ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা preposition অনের ব্যবহার শিখব। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাতটা রুলস দেওয়া আছে, এক থেকে সাত পর্যন্ত। তো আমরা প্রথমে সাতটা রুলস আগে ব্যাখ্যা করব, উদাহরণ দেব, তারপরে আমরা এখানে বেশ কিছু প্রিভিয়াস ইয়ার এমসিকিউ রেখেছি, সেগুলো আমরা ব্যাখ্যা করে পুরোটা আপনাদেরকে বলে দেব। সো কথা না বাড়িয়ে শুরু করি। রুল ওয়ানে কি আছে যে স্পর্শ করে উপরে বোঝাতে ON ব্যবহৃত হয়। যেমন the book is on the table, the cat is on the floor. যে স্পর্শ করে কোনো কিছু উপরে হলে ON হবে। যেমন বইটি টেবিলের উপরে আছে, বিড়ালটি মেঝের উপরে আছে। উপ স্পর্শ করে উপরে অর্থ ON হয়। এখন আমরা আসি রুল টুতে। রুল টুতে কি বলেছে দেখেন, যে নির্দিষ্ট দিন বারের নামের পূর্বে ON বসে। এখন এই কথাটা অনেকে নাও বুঝতে পারেন, দিন বারের নাম কি আবার? সহজ কথায় সপ্তাহের যে সাত দিন, সপ্তাহের সাত দিনের নামের পূর্বে কি হবে? ON বসবে। যেমন শুক্রবার, শনিবার, এসবের পূর্বে ON বসবে, ON ফ্রাইডে, ON স্যাটারডে ইত্যাদি। এখানে উদাহরণ আছে যে he will come on Sunday, বা আমরা বলতে পারি যে শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, our office remains closed on Friday, Shakib will come on Friday. Rule থ্রিতে কি বলছে যে নির্দিষ্ট তারিখের পূর্বে ON বসে। দেখেন আগেরটা ছিল বারের নামের পূর্বে, দিনের নামের পূর্বে, আর এটা তারিখের পূর্বে। শনিবার হইল বারের নাম, পনেরো তারিখ এটা হইল কি তারিখের পূর্বে। যেমন on fifteenth August, on twentieth February, on twenty first March, seventh August. তাইলে নির্দিষ্ট তারিখের পূর্বে ON বসে। যেমন ON twentieth ফেব্রুয়ারি, এটা নির্দিষ্ট তারিখের নাম। বা এখানে আরেকটা উদাহরণ আছে, their marriage anniversary is on thirteen December, নির্দিষ্ট তারিখের পূর্বে ON বসে। এখন আসেন রুল ফোরে, যে নির্দিষ্ট সময়ে বা যথাসময়ে বোঝাতে ON টাইম বসে। যে একটা জিনিস যথাসময়ে হচ্ছে বা নির্দিষ্ট সময়ে হচ্ছে, তাহলে ON টাইম হবে। যেমন কি বলছে, যে উদাহরণ দিয়েছে Shila arrives on time, Shila যথাসময়ে আসে। The train is running on time, ট্রেনটা যথাসময়ে চলতেছে, আগেও না পরেও না, যথাসময়ে চালু হয়েছে বা যথাসময়ে চলছে। তবে এটার একটা ইয়ে আছে, উদাহরণ আছে, ব্যতিক্রম উদাহরণ আছে। নির্দিষ্ট সময়ের পূর্বে বোঝাইলে কিন্তু ইন টাইম হবে। যথাসময়ে নির্দিষ্ট সময় হলে ON টাইম, নির্দিষ্ট সময়ের পূর্বে হইলে in time. যেমন Karim always comes office in time, office time দশটায়, করিম সাড়ে নয়টায় আসে, নয়টা পঁয়তাল্লিশে আসে, তাহলে করিম কি হয় নির্দিষ্ট সময়ের পূর্বে আসে, এই জন্য ইন টাইম। আর যদি করিম দশটার সময়ে আসতো তাহলে কি হইতো, ON টাইম হইতো।
বুঝতে পারছেন? আশা করি ক্লিয়ার হয়েছে। এখন রুল ফাইভে আসি। পায়ে হেঁটে বা কোনো যানবাহনে চড়ে যাওয়া অর্থ অন বসে। যেমন Mahmud goes to office on foot, কেউ পায়ে হেঁটে যাওয়া অর্থে অন ফুট বসে। কোনো যানবাহনে চড়ে যাওয়া অর্থে, যেমন মোটর সাইকেলে যাওয়া অর্থে কি হয়? অন হয়। আচ্ছা, ছয় নম্বর রুলসটা এটা অনেক ইম্পর্ট্যান্ট, যে বলছে টিভিতে, মোবাইলে, রেডিওতে কোনো কিছু দেখা বা শোনার ক্ষেত্রে অন বসে। টিভিতে তো আমরা অনেক কিছু দেখি, মোবাইলে স্ক্রিন দেখি, রেডিওতে শুনি, এইসবের ক্ষেত্রে কি হবে? অন বসে। What are you watching on T V? টিভিতে তুমি কি দেখছো? এই যে এখানে বলেছে অন টিভি, টিভির আগে অন বসবে। ওয়েল, সাত নম্বরটায় আসি। উৎসবের নামের আগে অন বসে। On Eid ul Fitr, on Pohela Boishakh, on Eid on ঈদে মিলাদুন নবী, যেটা এই ষোলোই সেপ্টেম্বর আসতেছে। আচ্ছা, তো এখন আমরা সাতটা রুলস পড়ে ফেলেছি, মোটামুটি এইগুলাই preposition অনের ব্যবহার। এখন আমরা বিগত সালের কিছু প্রশ্ন দেখব। এখানে যেগুলো আছে সবই বিগত সালের প্রশ্ন। এক নম্বরে কি বলেছে? There is paper dash the floor. ফ্লোরের উপর কিছু কাগজ আছে, ফ্লোরের উপরে বোঝাতে অন বসবে। There is paper on the floor, please put it, এটা রাখো, ড্যাশ the waste basket, এটা ময়লার ঝুড়িতে রাখো। কোনো কিছুর ভিতরে রাখা অর্থে ইন হয়। তাহলে এখানে একের অ্যান্সার অন এবং ইন, অর্থাৎ C. There is paper on the floor, please put it in the waste basket. এখন আসেন দুই নম্বরে। My friend always goes home, আমার বন্ধু সবসময় বাড়িতে যায় পায়ে হেঁটে, অন ফুট। এটা আমরা বলছি কিন্তু রুলসেই অন হবে। দুইয়ের অ্যান্সার ডি। তিনে আসেন, I saw the bird sitting on the branch of a tree. গাছের শাখা প্রশাখা অর্থে ব্রাঞ্চ বসে। তাইলে গাছের একটা ডালের উপর একটা পাখি বসে আছে, উপরে স্পর্শগুলোর উপরে থাকলে অন হয়। I saw the bird sitting on the branch of a tree, so এটার অ্যান্সার ডি। চার, I went to Narsingdi on Monday last. নির্দিষ্ট দিনের নামের পূর্বে কি হয়? অন বসে। তাহলে এটা হবে on Monday last, on on বসবে। সো অ্যান্সার কি? এ। পাঁচ, I went there on my bike. কোনো কিছুতে চড়ে যাওয়া অর্থে অন বসে, হেঁটে যাওয়া অর্থে অন বসে। উৎসবের নামের আগে কি বসে? অন বসে। তাহলে অন পহেলা বৈশাখ। ছয় অ্যান্সার কি হবে? On Pohela Boishakh. There is a festive mood. পহেলা বৈশাখে কি থাকে? উৎসব মুখর একটা পরিবেশ থাকে অল ওভার the country. এখানে ওভার হবে, কারণ হইলো ব্যাপ্তি বোঝাইতে ওভার বসে, পুরা দেশ জুড়ে এটা একটা ব্যাপ্তি বোঝাচ্ছে। So all over the country. So এটার অ্যান্সার হলো অন এবং ওভার।
সাতে আসেন, Today's suspended class has been rescheduled on next Saturday. পরবর্তী শনিবারে। নির্দিষ্ট দিনের নামের পূর্বে অন বসে। সো অ্যান্সার সাতের অ্যান্সার এ। আটে আসেন, On third November nineteen seventy five four national leaders are brutally killed. এইখানে যেটা হয়েছে নির্দিষ্ট তারিখ দিছে, কাজে এখানে অন হবে। খুব সহজ ব্যাখ্যা। The dog bit her on the leg. কুকুরটি তার পায়ে কামড় দিয়েছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা আসি দশে। The pictures moved rapidly on the screen. স্ক্রিনে, মোবাইলের স্ক্রিন, টিভির স্ক্রিন, এগুলো একে কি হয়? অন বসে। The picture moved rapidly on the screen. I shall see you on Monday. এই যে দিনের নামের পূর্বে কি হবে? অন হবে, অন হবে। Twelve, come to my birthday party on Saturday. নির্দিষ্ট দিনের নামের পূর্বে অন বসে। The sari dash her is very expensive. যে শাড়িটি সে পরে আছে সেটা খুবই দামি। The sari on her is very expensive. So তেরো answer B. Is there anything good dash television this evening? আজকে কি টিভিতে ভালো দেখার মতো ভালো কিছু আছে? অনেক সময় প্রোগ্রামগুলো আগে অ্যানাউন্সড থাকে না, তো এটা হয়তো কেউ জিজ্ঞেস করছে, Is there anything good on television this evening? So চোদ্দোর অ্যান্সার ডি। পনেরোতে, We watch football matches on T V. আমরা ফুটবল ম্যাচগুলো কোথায় দেখি? টিভিতে দেখি। অনেকরে দেখি, আমার বন্ধুদের দেখি রাত জেগে টিভিতে খেলা দেখে, অনেকে আবার টিভি নাই, সে মোবাইলে দেখে। সো দুইটার আগে অন বসবে, on T V, on mobile screen. So guys, এই ছিল আজকের অনের ব্যবহার। তো আরও কিছু কথা বলি যে আমরা এই অংশটা নিয়েছি প্রিসাইজ ইংলিশ নামক বই থেকে। তো এই ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করব। আরও যদি আপনারা এরকম ভিডিও পাইতে চান তাহলে আমাদের পেজটি লাইক দিয়ে রাখুন। আর আমরা একটা বই খুব শীঘ্রই প্রকাশ করতে যাচ্ছি, সেটি হলো প্রিসাইজ ইংলিশ। তো এই বইটি আসলে কেন, যে আমরা বইয়ের যে মূল থিমটা, যে আমরা প্রিলি এবং রিটেন দুইটাকেই আমরা কাভার করব। প্রিলি রিটেনে ভালো করার জন্য যা লাগে, একজন প্রার্থীর ইংরেজি যা যা জানা দরকার সব কিছুই আমরা এই বইটাতে দিব। মানে অনেক বেশি দিব না, যাতে সে ভরকে না যায়। একটা বই চোদ্দোশো পনেরোশো পৃষ্ঠা, বাজারের যে বইগুলো আমি দেখেছি, একটা বইয়ের তো এত বড় হওয়ার দরকার নাই, এবং সেখানে অনেক অপ্রয়োজনীয় জিনিস জিনিস আছে। তো আমার মনে হয়েছে যে না, আমরা একটা কাস্টমাইজ ইংলিশ বই বাজারে আনবো, যেটা B C S, bank job, university admission টেস্টের ইংরেজির জন্য একটা কমপ্লিট সলিউশন হবে। বাট খুব বেশি বড় হবে না, আকারে বড় হবে না, বাট সব কিছুই কাভার করবে। সো প্রিসাইজ ইংলিশ বইটা আপনারা সংগ্রহ করবেন আশা করি। আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।